শুভেচ্ছা সবাইকে। টাইটেলে বলেছি প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষায় এক মার্ক কমন পড়বে। এক মার্কটা মূলত হচ্ছে ছোট বড় নির্ণয়, ছোট অথবা বড় নির্ণয়। খুব সহজ একটা ম্যাথ, প্রায় সময় এক মার্ক আসে। যারা আমরা ম্যাথ করতে একটু অনীহা আছে, প্র্যাকটিস কম করি কিংবা একটু কম বুঝি, তাদের জন্য হয়তো এটা কঠিন হয়ে যায়। সেজন্য আমরা একটু ছোট বড় নির্ণয়টা দেখি। প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষায় প্রায় সময় দেখা গেছে এক মার্ক এই ছোট বড় থেকে আসতে। তো প্রথমে আমরা ছোট বড় নির্ণয়টা একটু শিখি, তারপর আমি একটা প্রশ্ন দেখাবো। তো আমরা ছোট বড় কিভাবে নির্ণয় করব, যে জিনিসটা আমরা সহজে বুঝি সেটা দিয়ে দেখাই। মনে করেন 3 ভাগের 1 আর এটা হচ্ছে 3 ভাগের 2। এটা তো আমরা বুঝতেই পারছি যে একটা জিনিসকে আমি তিনটা ভাগ করব। এই যে তিনটা ভাগ করেছি, তিনটা ভাগ করেছি, তিনটা ভাগ থেকে আমি দুইটা ভাগ নিয়েছি, এই টোটালটা নিয়েছি। আরেকটা একটা জিনিসকে তিনটা ভাগ করেছি, নিচে এক ভাগ, এটাই তিনটা ভাগ করে আমি শুধু একটা ভাগ নিচ্ছি। তাহলে এক ভাগের চেয়ে দুই ভাগ বড়, এটা আমরা বুঝতেই পারছি। এটা ছোট সংখ্যা দেখে আমরা সহজেই বুঝতে পারবো, এই জন্য বোঝানোর জন্য এটা লিখছি যে 3 ভাগের 1, 3 ভাগের 2। এখানে এটা বড়, বড়র দিকে চিহ্নটা দিয়ে দিলাম। অনেক সময় সময় স্বল্পতার কারণে কিংবা পরীক্ষার হলে টেনশনের কারণে এই চিহ্নটা আমরা ভুল করি যে কোনটা বড় কোনটা ছোট। তো এটা খেয়াল রাখতে পারেন, হাত দিয়ে মনে রাখবেন যে আমার কাছে যেটা আমি বড়টাকে সবসময় বেছে নিই, তাই না? ভালো জিনিস, ভালো কিছু, বড় কিছু, মানুষের চাহিদা সবসময় এমনটা থাকে যে দুইটা আম একসাথে আছে, বন্ধু কোন আমটা খাবা, বড়টা সে নিবে। দুইটা জিনিস একসাথে আছে, বন্ধু তুমি কোনটা নেবা, সে বড়টা নেবে। সবসময় বড়টা আমরা নিজেদের টানি। তো নিজের দিকে যেটা আছে, যে আমার হাত, হাতের দিকে যেটা আছে সেটা বড়। এই যে হাত, হাতের দিকে যেটা আছে সেটা বড়। এখন এটা শর্টকাটে আমরা কিভাবে নির্ণয় করবো সেটা আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করছি চিত্র দিয়ে। এই সিম্পল যেটা সহজ আছে, সহজে আমরা বুঝতে পারি, সেটা দিয়ে বুঝাচ্ছি যে এটা তো বড়। এখন আমি যদি বড় সংখ্যা হতো এটা কিভাবে আমি যাচাই করব। তো এই যে দুটা জিনিস আছে, এখানে ক্রস গুণ করবেন। ক্রস গুণ, আমি এই 3-এর সাথে 1 গুণ করলে 3 একে 3, 3-এর সাথে 2 গুণ করলে 3 দুগুণই 6, বাংলা ইংরেজি। আমরা ক্রস গুণ করব। ক্রস গুণ করে যে এই পাশে একটা গুণ করে এই পাশে লিখলাম, এই পাশেটা গুণ করে এই পাশে লিখলাম। গুণ করার পরে যেটা বড় হবে সেটাই বড়। দেখেন এই পাশে 6, তাহলে 6 বড়, 3 ছোট, এটা ছোট, আর মানে এই ভগ্নাংশটা ছোট, এই ভগ্নাংশটা বড়। তো এইটা সহজ একটা টেকনিক, এর চেয়ে সহজ টেকনিক আর কোনোটা নাই। এখন আপনাদের আমি যেটা বলেছি প্রাইমারি প্রধান শিক্ষককে প্রায় আসতে দেখা যায়। তো আমার কাছে একটা প্রশ্ন আছে সামনে, এটা 2012 সালের প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষার একটা প্রশ্ন। সেখানে আছে ভগ্নাংশগুলোর মধ্যে কোনটি বৃহত্তম। যেই প্রশ্নগুলো অপশনগুলো আছে আমি হুবহু তাই লিখছি। দেখেন কতে আছে 4 ভাগের 3, খতে আছে 9 ভাগের 5, গতে আছে 12 ভাগের 7, আর ঘতে আছে 18 ভাগের 11। আমি পুরো প্রশ্নটা লিখলাম। প্রশ্নটা ছিল কোনটা বড়, নিচের কোনটি বৃহত্তম, 2012 সালে প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষার একটি প্রশ্ন। তো এটা আমি যেটা বললাম সেটা আপনি এই যে প্রশ্নের মধ্যে এভাবে টান দিয়ে গুণ করে ফেলবেন দ্রুত, যে 3 নং এখানে হচ্ছে 27 আর 4 5 20, এই দুটার মধ্যে কে বড়? এটা বড়। সুতরাং দুইটার মধ্যে যেহেতু এটা পেয়েছি, আমি এইটার সাথে বাকিগুলো তুলনা করবো, এটা তো অটোমেটিকলি বাদ হয়ে গেল, দুইটার মধ্যে এটা বড়, এটা বাদ। এটা দেখেন 3 12 36, 4 7 28, আবারও এটা বড়, সুতরাং এই দুইটাও শেষ হয়ে গেল। সর্বশেষ 3 দিয়ে 18-র সাথে গুণ, 3 দিয়ে 18-র সাথে গুণ করলে কত হবে? 3 8 24-এ 4, 3 1 3 আর 2 5, 54। 4 দিয়ে 11-র সাথে গুণ করলে কত হয়? 44, আবারও এটাই বড়। তাহলে আমি যে টেকনিকটা দেখাচ্ছি, যেটা বললাম যে ক্রস করে আমরা দেখতে পাচ্ছি এই চারটার মধ্যে প্রথম যেটা ছিল সেটাই বড়। 3 18 হচ্ছে 54 আর 4 11 44, সুতরাং এটাই বড়, এই ভগ্নাংশটি বড়। এই প্রশ্নটাই 2012 সালে কিন্তু এই প্রশ্নটা এসেছিল, 2025-এ এই প্রশ্নটা আসতে পারে যে নিচের কোনটি ক্ষুদ্রতম, ক্ষুদ্রতর বা ক্ষুদ্রতম, সেম প্রশ্নটাই ঘুরে উল্টে দিয়ে দিবে। এখন আপনি অনেকে কি করে প্রশ্নই মুখস্থ করে ফেলে যে নিচে কোনটি বৃহত্তম, পরীক্ষায় মানে কি আগে বাসায় বসে পড়েছে 4 ভাগের 3, 4 ভাগের 3 মুখস্থর মতো, মানে দেখলে মনে হয় এটা উত্তর। হ্যাঁ, এখন এটাই উল্টা এখানে বৃহত্তরের জায়গায় ক্ষুদ্রতর দিয়ে দিয়েছে। তো ঠিক একইভাবে আপনি ক্রস করে করে উল্টা ভাবে দেখেন, এটা যেহেতু বড় এটা বাদ, বাকি তিনটার মধ্যে কোনটা বড় হবে? 5 12 60, 7 নং 63, তার মানে এটা ছোট, এটা হচ্ছে এটা ছোট। আবার এটা দিয়ে যদি করি 9 11 99 আর 5 8 কত হচ্ছে? 5 8 40 0 9 90, এর মানে এই যে এটা হচ্ছে ছোট, ক্ষুদ্রতর। তো একই প্রশ্ন জাস্ট উল্টে পরীক্ষা আসতে পারে এবং এই প্রশ্নটা আসতে পারে। যখন প্রশ্নকর্তা প্রশ্ন করবে সে আগের এক প্রশ্নগুলো নিয়ে বসে দেখেই নতুন করে প্রশ্ন তৈরি করে। সুতরাং সবচেয়ে বৃহত্তম 4 ভাগের 3, ক্ষুদ্রতম 9 ভাগের 5। এই প্রশ্নটা ছিল 2012 সালের প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রশ্ন। আমি যে টেকনিকটা দেখিয়েছি আশা করি এই টেকনিকটা সবাই পারবেন এবং সহজ, এর চেয়ে সহজ কোনো টেকনিক আমার মনে হয় না আছে কিনা এই ক্ষুদ্রতর আর বৃহত্তর নির্ণয়ের ক্ষেত্রে। তো জানি না বিষয়টা, আপনারা কমেন্টে জানাতে পারেন, আমারও শেখা হবে যদি আসলে থাকে জানাতে পারেন। আর এরকম আর অনেক ভিডিও আছে, সেগুলো দেখার জন্য সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এবং কারো যদি প্রশ্ন সলিউশন করার প্রয়োজন মনে হয় যে আমার কাছে প্রশ্ন নেই, আপনি যদি ভাই প্রশ্নগুলো সলিউশন করে দিন, ম্যাথগুলো আমাদের জন্য উপকার হয়, কেউ একজন কমেন্ট করবেন, কেউ একজন করলেই আমি সলিউশনটা করে দিব। সবাই সাথে থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।